আলহামদুলিল্লাহ, অবশেষে যে এগারোই ফেব্রুয়ারি কাজ শুরু হয়ে গেছে আর উদ্বোধন কিছুক্ষণ টাইম বাকি আছে। তো বুঝতেই পারছো সবাই যে যেখান থেকে আসো তোমরা সব চলে আসো।
এখানে বাবরি মসজিদের কাজ চলছে, স্থানীয় সাথে এখানে আসা হয়েছে।
আজকে হচ্ছে এগারোই ফেব্রুয়ারি, আজকে কিন্তু বাবরি মসজিদের কাজ উদ্বোধন হয়ে যাবে, একদম শুরু হয়ে যাবে।
প্রচুর মানুষ কিন্তু তারা আসছে। আর প্রচুর প্রচুর সহযোগিতা করছে
তো প্রথম শুরু হচ্ছে বাবরি মসজিদের গেট। আর গেটটা দেখলে অবাক হয়ে যাবে যে এতটা জায়গা ধরে যে গেটের জন্য যাই হোক মাটি খোঁড়া হচ্ছে, যে এতই ট্রাক্টর আর চার পাঁচখান জেসিবি শুধু গেটের জন্য।
জোর কদমে কাজ চলছে। ট্রাক্টর জেসিবি দিয়ে দিচ্ছে।
গেটের পরে হবে মসজিদের কাজ।
প্রচুর মানুষ, সত্যি অবাক করার মতো।
তো গেটের কাজ শুরু হতেই বুঝতেই পারছো এত জমঘম আর কোরআন তেলাওয়াতের জন্য প্রচুর পরিমাণে মানুষকে বলা হয়েছে, তাদেরকে বলা হয়েছে সবাই কোরআন শরীফ নিয়ে আসবে, খতম হবে, তারপরে কিন্তু সেই বাবরি মসজিদের কাজ শুরু হয়ে যাবে। দশটা থেকে শুরু করার কথা হয়েছে, এগারোটা বারোটার পরে কিন্তু সেই কাজ কাজ শুরু হয়ে যাবে।
প্রচুর মানুষ প্রচুর।
হুমায়ুন কবির যে কথা দিয়েছে সেই কথাই রেখেছে। আর এখানে তুমি বুঝতে পারছো কত মানুষ তারা মিডিয়া, কত মানুষ কিন্তু এসছে। এই অপেক্ষায় ছিল যে কবে সেই বাবরি মসজিদের কাজ হবে আর কবে থেকে শুরু হবে। দেখতে পাচ্ছ ভিতরে নিচে যে সব সব কিন্তু প্রথমে ইট ফেলা হচ্ছে, প্রথমে একদম লেবেল করা হচ্ছে, তারপর ডাস্ট ফেলা হচ্ছে, তারপরে ইট পাড়া হচ্ছে। কেননা এখানে পানি বুঝতেই পারছো কাদা কাদা। তো যাই হোক এখানে কাজ কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে, আর প্রচুর পরিমাণে মানুষ তারা আসছে, প্রত্যেকটা মানুষ কিন্তু ফ্রিতে কাজ করছে। মানে বাবরি মসজিদের ভালোবাসা মানুষ এতটাই ভালোবাসে যে তারা ফ্রিতে সে কাজগুলোকে করে দেওয়ার জন্য একদম প্রচুর মাইয়া হয়ে উঠেছে। তো ভিডিওটা তোমরা প্রচুর শেয়ার করবে, যারা বাবরি মসজিদকে ভালোবাসে, বাবরি মসজিদের কাজকে ভালোবাসে, বাবরি মসজিদকে ভালোবাসে, বাবরি মসজিদ ইসলামকে ভালোবাসে, ইসলামের ইসলাম নিয়ে থাকতে চাও। অনেক আছে নিমুখারাম মুসলিম জাতি, মুসলিমের মধ্যে আছে যে নিমুখারাম কাফের, মানে মুসলিম হলো মুসলিমের নামে সব কলঙ্ক কাফেররা আছে, তারা মসজিদের বিরোধিতা করছে। তো এত মানুষ মানে কি বলবো, তারা মৌলভী মাওলানা হয়ে তারা মুসলিমের বিরুদ্ধে করছে। আর মৌলভী বলতে আমরা ঘৃণা করছি কিছু মানুষ এইভাবে তারা এই আমি একটা ভিডিও দেখলাম যে ভিডিওটার মাধ্যমে একটা মৌলভী বলছে যে পুলিশ তার পাশে পুলিশ আছে, তারপরে সে বেআইনি কথা বলছে। যে মসজিদে হাইকোর্টের অর্ডারে মসজিদ মসজিদ হচ্ছে, সেই মসজিদের বিরুদ্ধে একটা মৌলভী সে উল্টা পাল্টা কথা বলছে। এটা দেখে আমার খুবই খারাপ লেগেছে। এইসব মানুষকে কি করা দরকার তোমরা কমেন্টে বলবে। তো এখানে মিডিয়ারা কি বলছে দেখছো শোনো,
সুন্দর কথা বলে।
দেখো মিডিয়া ভাইরা কিছু বলার জন্য আসছে, তো দেখা যাক।
বলেন স্যার।
প্রশ্ন ধরবে না,
বলেন বলেন আপনি বলেন।
প্রশ্ন ধরবেন ভাই জানা, ভুলভাল থাকলে একটু কেটে দিবেন না ভাই।
আমরা ওই ওদেরকে মানা করি যে করতে মানা করি।
হ্যাঁ, আর ভুলভাল হলে কেটে দেবো ভাই না, লাইভ চালাবে না কিন্তু।
ওই তোমাদের ওদেরকে মানা করো তোমরা।
যাই হোক, ওখানে বলতে গিয়ে বলবো গে বলতে মানা করছে, এসব অনেক রকম ঝামেলা। যাই হোক তোমাদের কাজটা আমি দেখিয়ে দিলাম যে কাজটা দেখো কত কি সুন্দরভাবে কাজ কিন্তু হচ্ছে। তোমরা ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের ভিডিওর সাথে থাকবে। Thank.